আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি কুরিয়ারে চলে আসছি। তো আমাদের যে দুইটা আইটেম সেটা হচ্ছে নারকেল এবং নারকেলের শলা বা ঝাড়ু বা কাঁচামাল যেটাই বলেন না কেন, এই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ বেশ কিছু মাল কিন্তু আমরা কুরিয়ার করতেছি। তো মোটামুটি এই সিজনটা খুব ভালো একটা সিজন, সব ব্যবসাগুলো করা যায়। বাগেরহাটে আসলে অনেকগুলো পণ্য রয়েছে, সুপারি রয়েছে, নারকেল রয়েছে, তারপর ঝাড়ু তৈরি যে কাঁচামাল সেটা রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। মানে বাগেরহাট হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অশেষ একটা রহমত বাগেরহাট অঞ্চলে। তো আপনারা যারা নারকেল এবং নারকেলের শলা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে কুরিয়ার, এটা দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার। আমরা কিন্তু আপনাদেরকে আপডেট দিই ভাই, আমাদেরকে ফোন করে প্রথমেই বলে যে ভাই আপনাদেরকে যে অ্যাডভান্স করব এটার আসলে বিশ্বস্ততা কী, মানে এটার গ্যারান্টি কী। তো এটার কারণ হচ্ছে কি, অনেকে রয়েছে দুই একটা ছবি ভিডিও ছাড়ে, ছাড়ার পর ওখানে নাম্বার দেয়, আপনারা কথা বলে রেট কম দেয়, ওইখানে কথা বলার পরে হচ্ছে আপনারা যে অ্যাডভান্স করেন সেই টাকাগুলো আপনার মেরে দেয়। এরপর হচ্ছে যারা অরিজিনাল ব্যবসায়ী, প্রকৃত যারা ব্যবসায়ী, যারা দালাল না, তাদেরকে আসলে আপনারা ভয় পান। মানে মোট কথা হলো আপনি চুন খেয়ে যদি আপনার গাল পড়ে যায়, এরপরে তো দধি দেখলে অবশ্যই আপনার ভয় লাগবে, কারণ এটাও সাদা ওটাও সাদা। তো অবশ্যই আপনাকে বুঝতে হবে আগে থেকে যে কোনটা দধি আর কোনটা হচ্ছে আপনার চুন, এটা বুঝে শুনে আপনাকে কাজ করতে হবে। তো বাগেরহাটের সুমিষ্ট নারকেল রয়েছে আমাদের কাছে, খুব হাই কোয়ালিটির নারকেল রয়েছে এবং হচ্ছে ঝাড়ু তৈরি দেখেন কত বড়, দেখেন এই যে ডোপ, ডোপের এ মাথা থেকে ও মাথা একদম টোটালি বের হয়ে গিয়েছে, দেখেন কত বড় বড় সাইজের শলা আমাদের কাছে রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বারে দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করতে পারেন। আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। আর হচ্ছে আপনারা ছোট্ট করে হলেও ব্যবসা শুরু করে দিবেন। ভাই আপনার যে শলার ব্যবসা, নারকেলের ব্যবসা করতে হবে বিষয়টি এমন না। আমি চাই বাংলাদেশে কেউ বেকার না থাকুক, যারা এসএসসি পাস করবে এরপর থেকেই ছোট ছোট করে হলেও একটা ব্যবসা শুরু করুক। আপনার এলাকায় যেটা চলে, আপনার যেটা ভালো লাগে আপনি সেই ব্যবসাটাই শুরু করে দিন।